আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লা বুড়িচং এলাকায়। মূলত এই ভাঙতিটা এখানে ছিল। দেখেন এখানকার বাড়িঘর, রাস্তাঘাট একদম পানিতে ভরপুর। তো দেখেন এখানে আমরা সীমানার পার থেকে আসছি, মুরাদনগর বাঙ্গরা সীমানার পার। তো এখানে রবিন স্যারের সাথে কথা বলবো। দেখেন এখানকার অবস্থা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে এখানে আসলে না আসলে হয়তো আমরা বুঝতেই পারতাম না এখানকার জনমানুষ কত রকমের কষ্টে জীবনযাপন করতেছে। একজন মুরব্বীর সাথে কথা বলার সুযোগ হয়েছিল, উনি বলছিলেন যে আসলে আমরা এই 5-7 দিন এত বেশি কষ্ট ভোগ করছি যেটা কিনা আর আমার এই বয়সে আমি কখনো আর ভুলবো না। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উনি বলছিল যে আসলে আমরা যতটুকু কষ্ট ছিলাম এই কষ্টগুলো কষ্ট মনে হয় না সেজন্য, কারণ এখানের মানুষগুলো এত ভালো ছিল, বাংলাদেশের মানুষগুলো এত ভালো ছিল। প্রত্যেক দিন 10 থেকে 20টা ফ্যামিলি বলতে একজন মানুষ ফ্যামিলি পরিবারের ঘরে দৈনিক 10 থেকে 20 জনের ত্রাণ পৌঁছাইছে। এই জন্য আমরা হয়তো এখানের যে কষ্টটা সেটা পাই নাই, যদিও রান্না করতে পারি নাই, কিন্তু মানুষ আমাদেরকে এত বেশি ত্রাণ দিছে যে কারণে আমরা সেই কষ্টটাকে আর কোনোভাবেই কষ্ট মনে হয়েছে না। আর যদি আমাদের পাশে এই দুর্যোগের সময় যদি মানুষ আমাদের পাশে না দাঁড়াইতো তাইলে আমাদের হয়তো এখন খুব করুণ একটা অবস্থায় আমরা ভোগ করতাম। সর্বোপরি সবার সাথে কথা বলে এটাই মনে ছিল যে বাংলাদেশের মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষ যার যার অবস্থান থেকে সবাই খুব সহযোগিতা করার কারণে তাদের কষ্টটা কিছুটা হয়তো লাঘব হয়েছে। এই বলে আমি আমার কথা শেষ করছি।